আজ প্রত্যেক দিনের মতো সকল দেশের রেমিটেন্স রেট আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত উনসত্তর টাকা পঁচানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেমিটেন্স পাঠালে একশত একাত্তর টাকা ছত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত পঁয়ষট্টি টাকা এগারো পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত সত্তর টাকা একত্রিশ পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত সাতষট্টি টাকা আশি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সাতষট্টি টাকা শূন্য দুই পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত সাতষট্টি টাকা নব্বই পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে ছিয়ানব্বই টাকা পঁচানব্বই পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পঁচানব্বই টাকা বাহান্ন পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত ছেচল্লিশ টাকা উননব্বই পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইতালি বা ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত ছেচল্লিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত পঁয়তাল্লিশ টাকা তিরানব্বই পয়সা, এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত তেতাল্লিশ টাকা উনিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত বিয়াল্লিশ টাকা আটষট্টি পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বিয়াল্লিশ টাকা আশি পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত সতেরো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে তিনশত সতেরো টাকা, আর রিয়া মানিতে তিনশত আঠারো টাকা একষট্টি পয়সা, তাছাড়া পুরুষোত্তম কান্দিতে পাঠালে তিনশত সতেরো টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা তিরাশি পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত পঁচিশ টাকা তিরাশি পয়সা, বিএফসিতে পাঠালে তিনশত পঁচিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত চব্বিশ টাকা বাষট্টি পয়সা পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা সত্তর পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষাট পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে চারশত এক টাকা শূন্য এক পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে চারশত এক টাকা এক পয়সা, আল আনসারিতে চারশত এক টাকা এক পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত এক টাকা এক পয়সা, আল মুজাইনিতে চারশত এক টাকা এক পয়সা, ট্রান্সফার গোতে চারশত দুই টাকা চৌত্রিশ পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে তিরানব্বই টাকা ছেচল্লিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা সাতাত্তর পয়সা, ইরাকের এক দিনারে শূন্য চুরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত তেহাত্তর টাকা দশ পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে আঠাশ টাকা আশি পয়সা, আইএমইতে পাঠালে মালয়েশিয়ান প্রবাসীরা উনত্রিশ টাকা, আর রিয়া মানিতে পাঠালে উনত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে উনত্রিশ টাকা বিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে উনত্রিশ টাকা বাইশ পয়সা, ম্যাক্স মানিতে উনত্রিশ টাকা, এনবিএল এ উনত্রিশ টাকা পঁচিশ পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, রিয়া মানিতে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন তেত্রিশ টাকা ষোলো পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা তেতাল্লিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালেও পাবেন সর্বোচ্চ এক টাকা তেতাল্লিশ পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালা রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, আর সৌদি আরব প্রবাসীরা ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা বিশ পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা আটান্ন পয়সা, রিয়া মানিতে বত্রিশ টাকা সত্তর পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা আটাশি পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা পঞ্চান্ন পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত তেইশ টাকা শূন্য চার পয়সা, রিয়া মানিতে পাঠালে ডলার প্রতি পাবেন একশত বাইশ টাকা পঁয়ষট্টি পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে ডলার পাঠালে একশত একুশ টাকা আশি পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন।